খেলা খাইতে চাই। আরে ওই মাথার উপরে কি নিয়ে ঘুরতেছে ভাই? তোর জীবনে এত হিল কেন দরকার? পিছে প্লেয়ার নামে দেখ। এ তো ভাইস্তা, what is up, মাত্র নামছে আবার মায়ের খাই, পিছনে টাওয়ারের ওই জায়গায়। আরে ভাই ওই মামার বাড়ির আবদারের মতো দাঁড়ায় থাকা মারতাছে ভাই। কি রে তোরাতে মরা লাগে পড়ে রইছি না আমরা সব কয়টা। এই দেখ তো পাশে প্লেয়ার, আবার পাশে প্লেয়ার। ও ভাই পুরা লেজার ভাই, হ্যাকার ভাই। এই ড্রেস আসলে হ্যাকার ভাই, এই ড্রেস পরে খেললে ভাই আমি হ্যাকারই হয়ে যাই ভাই। ফ্রি ফায়ার আবার এমনি এমনি Ban করে নাই ভাই, এইসব মাছ দেখলে আমার আবার Ban করে দিব আরেকবার। গাইজ দেখো তো এই ড্রেস আপটা তোমরা চিনতে পারো কিনা, যারা কাবু গায়ে আছো, যারা আমার প্রথম সাবস্ক্রাইবার আছো, এই ড্রেস আপটা কি তোমাদের কাছে পরিচিত লাগে গাইজ? বলো তো আমার কমেন্ট সেকশনে। গাইজ যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদেরকে জানাই দিই, এই ড্রেস আপটা হচ্ছে আমার ফার্স্ট অ্যাকাউন্ট, যেটা কিনা 4 বছর না 5 বছর আগে Ban হয়ে গিয়েছিল। 16 10 63 73 92। এই যে ইটস কাব্য 65 লেভেলের অ্যাকাউন্টটা, এই যে Ban হয়ে যাওয়া অ্যাকাউন্ট, যেটার বুয়া পাসটা মানে ব্যাটেল পাস আর এখন তো দেখাইতেছে না বুয়া পাস, বাট ফায়ার পাস যেটা দেখাইতেছে, ফায়ার পাস না অ্যাকচুয়ালি এই অ্যাকাউন্টে ছিল এই লাইট পাস। আর গাইজ এটা ছিল আমার ফার্স্ট অ্যাকাউন্ট, আর এটা ছিল ওই অ্যাকাউন্টের সেই ড্রেস আপ, যে ড্রেস আপ পরে থাকা অবস্থায় আমার আইডিটা Ban হয়ে গিয়েছিল। এবং গাইজ আজকে আমাদের স্কোর আছে 11,076, আর 11,076 স্কোরে থাকতে থাকতে আমরা এখন রাইট now আছি কততে জানো? Grandmaster টপ 30-এ। আজকেও গাইজ, আজকেও 30-এও না, 28 নাম্বার, 27 নাম্বার, 26, 27 নাম্বারে আছে গাইজ। তো Grandmaster টপ 27-এ থাকা অবস্থায় এই যে পুরাতন অ্যাকাউন্টটা, মানে পুরাতন ড্রেস আপটা, এই পুরাতন ড্রেস আপটা নিয়ে গাইজ আমার যে ওল্ড ড্রেস আপ, এই ওল্ড ড্রেস আপ নিয়ে আজকে আমি আছি, আমার সাথে ফয়সাল আছে, আমার সাথে ফ্লেম আছে আর আদিব আছে, এবং আমরা করব 50 কিলের চ্যালেঞ্জ। আর সেই চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য যে অ্যাকাউন্টটা Ban হয়ে গিয়েছিল, যে অ্যাকাউন্টে গাইজ হ্যাকার লেভেলের গেম প্লে দিতাম, মানে অনেকে হ্যাকার বলতো, অ্যাকাউন্টটা Ban হয়েছিল কি কারণে সেটা তো বলছেই, বাট ওই অ্যাকাউন্টের ওই ড্রেস আপ নিয়ে আজকে আমরা হ্যাকার গেম প্লে দিয়ে 50 কিল কি করতে পারবো? যদিও আমি জানি না, বাট আমার সাথে ফয়সাল আছে, আমার সাথে অস্কার আছে, নীরব আছে।
ठीक है।
এখন ফয়সাল, অস্কার, নীরব, তোদের কি মনে হয় ভাই, তোরা কি পারবে 50 কিল করতে?
ठीक है। ठीक है, समझ गया।
নিজেদের কনফিডেন্স আছে? সম্ভব?
ভাই 50 না 53টা মারবো।
কয় 53টা পারবি না, মারতে পারলে তুই গিয়ে যা, মানছি, রাজি আছিস?
এই
ভাই এই
হবা কিন্তু ভাই 53টা না হতে পারলে ভাই।
নীরব আর শাওন, আমার মান সম্মানটা রাখিস।
না না গাইজ, আজকে
না ভাই, তুমি 53টা করবা।
53 তুই নিজে কইলি, ওরা তোর মান সম্মান রাখবো কেন?
আমি 53টা কেন?
তুই নিজে কইলি, তুই তো দিবি জনপুর, তুই কেমন 53 কিল করবি আমারে বোঝা।
তাও
যাই হোক গাইজ, আজকে পুরা 50 কিলের চ্যালেঞ্জ, গ্র্যান্ডমাস্টার টপ 27-এ থাকা অবস্থায় 5 বছরের পুরাতন ড্রেস আপ নিয়ে, আর এটা ভাই এপিক হতে যাচ্ছে। আর এতদিন এই ড্রেস আপটা পড়তে পারি নাই কেন? এই যে ওল্ড ম্যানের যে মাস্কটা, যেই দাড়িওয়ালা চশমাওয়ালা যেই মাস্কটা, এইটা ফ্রি ফায়ার ফেরত দিতেছিল না। এন্ড ফাইনালি 5 বছর না 6 বছর পর এটা ফেরত দিছে। আর গাইজ আজকে পুরা ম্যাচের মধ্যে আগুন ধরাই দিব, এতটুকু আশা রাখতে পারো আমাদের উপরে। মানে পুরাই ভরপুর ভাই এগুলারে বাইরা কিল।
তুমি মাইরে বসকাই দাও ভাই।
আরে বেটা আমি বাইরা ভচকা দিব, কিন্তু এরা তো নিজেরা নিজেরা কিলগুলা পাওয়া যায় বোগা, তখন তো আর কাম হইতাছে না ভচকা নিতে। যাক, আমার এই জায়গায় একটা প্লেয়ার পাইছি, দৌড়াদৌড়ির আওয়াজ পাই। এ ভাইস্তা কই তুমি? এ ওয়াহ গোজাই মাস মুশি মুশি। আরে ভাইস্তা, আরে আমাকে মারি ফেলা দেবে। এই the king, ultra pro max লেভেলের কিং। মা ফ্লেম মামার আইডিতে যেই থাকিস ভাই, তুই মরিস না, আমি আসতাছি ভাই। পিকে বেলা প্লেয়ার আছে। কাক কি বললাম আমি?
ডাবল ডাবল ভিক্টর বলতে দেরি হয় ভাই, মরতে দেরি হয় না।
আমি কেবল বললাম যে মরিস না ভাই, ওরে মরতে মানা করতে। বাবা রে বাবা, ডাবল ভেক্টর কিং ভাই। ও মামা, সে কি এ কি ক্ষতি করলাম আমি? নিজের ক্ষতি নিজে করছি ভাই। আল্লাহ আল্লাহ, নিজের ক্ষতিটা আমি নিজে করছি ভাই। অগরে ওই জায়গায় হিলের ওইটা চালু করে দিছি আমি বটের মতো। আমরা নামাই দিই না ভাই একজন দয়া করে ভাই, আমি পিকে মারামারি করতাম ভাই।
নীরব বসাই দে, আমার ফোন পকেট মেরে দে।
তুই পিকে যাস নাই রে, মার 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 মার, এটারে মার। 50 কিলের টার্গেট পূরণ হইলেই হইছে। আমি গেলাম গা পিকে, পিকে এখনো প্লেয়ার আছে ভরপুর আকারে।
হবে হবে হবে।
তুই ওই দিক দিয়া এদিক দিয়ে এদিকে চলে আয়, ফ্যাক্টরিতে কিচ্ছু নাই ভাই, বিশ্বাস কর, যা আছে পিকে আছে, 2 3টা 4টা প্লেয়ার যা আছে পিকে আছে, এগুলো মারা যাবে। মারামারিটা হইতাছে ভাই। আল্লাহ ভাই, আমার কাছে যদি এখন জিনিসপাতি থাকতো তাইলেই হইছে। ভুলাইছে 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 ভাইস্তা, কিল তো তুমি আমার ভাইস্তা, কিল তো আমি পাইতে দিতেছি না। ফয়সাল তোর ওই দিক দিয়ে কি তুই মারলি কিল?
এ ভাই, না নীরব,
না তুই মারলে কিল আমি পাইলাম কেমনে? শক্তিতে এ আমার পিছন দিয়ে মারে, এই দে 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 লো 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 1 HP, যে সামনে ওই যে পালাই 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 পালাই, কোন জায়গায় কি করে ভাই ওটা? উকং মারছে। আরে বেটা আকাশ দিয়ে নামছে, আকাশ দিয়ে নামছে, আমার পিছে আমার পিছে আমার পিছে।
কেড়ে জায়গায় আকাশ নামে, আকাশ নামের নাম সামা
লয় দিছে মাইরা পকাত কইরা। ও বাবা এটা কি ম্যাক্স 7? ভাইস্তা ভাইস্তা তুমি এটা একটু ভাঙো, আমাকে ঢুকতে দাও চাচ্চু, কাম টু মি।
নীরব বাঁচাই দে।
ভাই আমি MP40 লইছি হাতে ভাই, এটা বিনা কারণে মরছি। ওই আমার ম্যাক্স 7 টিপা ধরে মাইরা দেয় ভাই, এটা পুরা ফালতু ভাবে মরছে ভাই। এই জায়গায় এমনি মরলে 50 কিলের টার্গেট জীবনে কমপ্লিট হবে না, বিশ্বাস কর তোরা ভাই। প্লেয়ার 36 37টা যা আছে এগুলা সব কটার নামার তারলে ভাই 50 কিল জিন্দিগিতে হইতো না।
প্যারা নেই এবার
ওই যে ওইটারে তুই মাইরা দিছিস, আমি ওই জায়গায় গেলাম না, আমি বেমা শক্তিতে গেলাম। আর ওই পাশ দিয়ে একটা ভাগছে, আদিব যেদিকে নামতাছস তোর ওইদিকে দিয়ে একটা ভাগছে মাত্র।
যাও যাও।
আমি ওটারে মারতে যা পিছনে এসে মারটা খাই গেছে বিনা কারণে। গেলাম গা বিমা শক্তিতে, তোরা আয় ধীরে সুস্থ। আইসা একটা লাভ হইছে, সেটা হইতেছে আমি এই জায়গাটা প্লেয়ার দেখছি, আমার মনে হয় মারার জন্য বসে রয়েছে ভাই।
এ নীরব বাবা রাগ উঠতেছে এবার।
What the hell ভাই, আমার গুলি কই গেল? উকং সিরিয়াস লেভেল ভাই, উকং তাই। আরে না না এত জ্বালাইতাছে, ওই মরেও না ভাই, দেখ
হবে হবে হবে। আরে হ্যাঁ হচ্ছে।
এরা মরতেও চাইতাছে না। আল্লাহু আকবার। ওরে নামাই দে, তুই নাইমা কাটলিস্টোয়াতে আয়, দেখ কিছু একটা পাওয়া যাবে ভাই কাটলিস্টোয়ায় গেলে। আর এই জায়গায় উডপেকারটা লই আমি গেল দিলাম দৌড় কাটলিস্টোয়ায়, যা থাক কপালে।
আসতে।
পাইছি কাটলিস্টোয়ায় প্লেয়ার পাইছি, দাঁড়া এই জায়গায় মারামারিটা করা যাবে ভালো মতন। 4-5টা প্লেয়ার আছে কাটলিস্টোয়ায় ভাই। আরে হ্যাঁ তোমাদেরকেই তো খুঁজছিলাম ভাইয়া। কামিয়ার কামিয়ার কামিয়ার। ঘরের মধ্যে কি চলে? রিভাইভ, এই রিভাইভ রিভাইভ খেলা বন্ধ করো ভাইয়া প্লিজ। আরে না, ওর কাছে কি M10 M10 M10? Allah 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 Allah, Sheet ভাই ভাই M10 টিপা ধরছে একদম কলিজার মধ্যে দাঁড়ায় ভাই, কপালটা খারাপ
wait.
নীরব বাসা বাসা।
আমার। এখনো ফাইট চলতেছে রে, যে কিল কয়ডি আমগো পাওয়ার কথা ছিল এটা এনিমি পাইতাছে। আরে দর জেল শেপে ঢুকছে, তুই দাঁড়াই গেলি কেন নীরব? খুবই প্রো প্লেয়ার তুমি ভাইয়ে, বিশাল প্রো প্লেয়ার।
Congratulations.
এটা খেলা খাইতে চাই। আরে ওই মাথার উপরে কি নিয়ে ঘুরতেছে ভাই, তোর জীবনে এত হিল কেন দরকার? পিছে প্লেয়ার নামে দেখ। এ তো ভাইস্তা what is up, মাত্র নামছে আবার মার খাইছে। আচ্ছা কার কত কিল একটু কত ভাই, দেখ তো কার কত কিল হইছে।
13, আমার 13।
তোর 13, আমার সাথে আর কেউ কোনো কিল করে নাই। আরে দেখ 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 প্লেয়ার, এই যে এই যে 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 এ এটা লো, খুবই লো, ওয়ান শট ছিল।
1 5 25।
নাইস, এটা মরছে। উপরে কোন টাওয়ারে, কোন জায়গায়?
উপরে টাওয়ারে মেন টাওয়ারে।
আমি তো টাওয়ারের দিকেই খুঁজে পাইতাছি না।
আমার সামনে টাওয়ারে। ওয়ালে ওমেন সামনে
মার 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 মার, এই যে সামনে পুরা ফাঁকা প্লেয়ার ভাই, এগুলারে মারলেই কিল, মারলেই কিল। নাইস, জোনে নাম, জোনে নাম।
ঘরে কাটাই ঘরে ঘরে গুলি মিস।
এখানে আরো একটা আছে।
তোরে পিছন দিয়া মারে, টের পাইছোস? পিছন দিয়া মারে, পিছনে, এই যে পিছনে টাওয়ারের ওই জায়গায়। আরে ভাই ওই মামার বাড়ির আবদারের মতো দাঁড়ায় থাকা মারতাছে ভাই। কি রে তোরাতে মরা লাগে পড়ে রইছি না আমরা সব কয়টা? মানে বুঝলাম না ভাই, ভালোবাসা একা দিতাছে নাকি আমরাও দিতাছি?
হুম। হুম। নিচের একটা ফুল স্কোয়াড ঢুকে ভাই।
আমরা যদি কাটিলুস্টোয়াতে ওই মরাগুলো না মরতাম রে ভাই, বিশ্বাস কর 50 কিলো ম্যাচে হয়ে যেত গা ভাই।
আন্ডার রিসোর্স।
এরা ফালতু ভাবে এরা কাজ করছে। এই যে আকাশ দি প্লেয়ার নামে, আকাশ দি প্লেয়ার নামে
ব্রিজের নিচে। আচ্ছা, আকাশে দেখ।
আমি চলে আইছি ভাই, কিন্তু হয়তো নামাই না। এ ভাইস্তে নামা কাউরে। আরে বাবা রে বাবা ভাই, কয়েক হাজার মনে হয় এই জায়গায় করে রাখছে। বার ওরে নাইস।
বাইরে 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 যে মনস্টার ট্রাক, মনস্টার ট্রাক, মনস্টার ট্রাকের এটা মরে না কে? গেছে ডেড, আগাইতে থাক।
क्या बात है सर, क्या बात है sir, क्या बात है, ये बात है।
উপরে বলতে যে L shape, L shape, L shape, L shape, L shape. এ তো ভাইস্তা, what is up, তুমি কিধার যাতে হো? চলে আইছে ভাইয়া, একটু বাইরে আসেন।
Full damage.
Thank you. উপরে গেলাম গা ভাই, প্লেয়ার আছে আশেপাশে, উপরে উপর নিচে যে জায়গায় পাই মারি।
ড্রপ লুটে, ড্রপ লুটে, উপরে ড্রপ লুটে ভাই।
এই ড্রপটা প্লেয়ারে কয়বার চার্জ করতে গেল আর কয়বার যে প্লেয়ার মারলাম ভাই এই ড্রপে। এটা ড্রপের বাইরে দিয়া ঢুকে ভাই জোনে। আরে না ভাইস্তা, এমনি হয় না ভাই, কই যাও ভাই, গেছে। আরে ওপি ভাই, কিন্তু কয় কিলো হইছে আল্লাহ ভাই, 50 কিলের একটা ভালো সুযোগ ছিল, খালি যদি কাটিল হাতে না মরতাম হয়ে যায় তো গা।
40 কিল।
40 কিল, আল্লাহ ভাই, 50 কিলের চ্যালেঞ্জ ভাই কমপ্লিট হয়ে যায় তো ভাই। নাই জি জি।